Birbhum Portal.
থেকে আপনাদের আশীর্বাদ ভালোবাসায় আমরা মা মাটি মানুষ সরকার মমতা ব্যানার্জির নেতৃত্বে গঠন হয়েছে। তারপর থেকে একের পর এক উন্নয়ন। মমতা ব্যানার্জি একটা কথাই বলেন, বাংলায় সমস্ত মানুষ এক, কে কোন ধর্মের, কে কোন বর্ণের, কে কোন জাতির সেটা বড় কথা নয়, সবাই বাঙালি হিসাবে বাংলায় জন্মগ্রহণ করেছে এবং বাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছে কাঁধে কাঁধ মিলিয়ে, সেটাই বাংলার ধর্ম। এবং আমরা যেটা বলি পরিষ্কার ভাষায় যে এই ইলামবাজার ব্লক আমাদের 11 সালের আগে পিছিয়ে পড়া ব্লকের মধ্যে অন্যতম ছিল, কিন্তু আজকে আমাদের জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের নেতৃত্বে সারা বীরভূম জেলার সঙ্গেও এই ইলামবাজার ব্লকেও প্রচুর উন্নয়ন হয়েছে। আপনারা জানেন যেখানে আমরা চেষ্টা করছি এটা বাস স্ট্যান্ড করা, বা অনেক কাজ শুরু হয়ে গেছে, হয়তো কিছুদিনের মধ্যেই আমরা বাস স্ট্যান্ড চালু করে দেবো। এবং কৃষক বাজার থেকে শুরু করে সমস্ত কিছু, অজয়ের যে ব্রিজ, আমাদের যে জয়দেবের যে ব্রিজ, সেটাও কিছুদিনের মধ্যে চালু হয়ে যাবে। এবং ইলামবাজার ব্রিজ নষ্ট হয়ে গেছিলো, সেটাও নতুন করে করা হয়েছে।